বর্তমান সময়ে কমিউনিকেশনের একটি গুরুত্বপূর্ণ অ্যাপস বা সফটওয়্যার হচ্ছে টেলিগ্রাম। তো টেলিগ্রাম অ্যাপসটা আমরা আসলে মোবাইলে সচরাচর ব্যবহার করে থাকি। কম্পিউটারে আমরা কিভাবে টেলিগ্রাম অ্যাপস ইনস্টল করব, Technology Touch BD আজকের এপিসোডে আপনাদেরকে আমরা শিখাবো উইন্ডোজে কিভাবে টেলিগ্রাম ইনস্টল করতে হয় এবং তা ব্যবহার করতে হয়। তো ভিউয়ার্স, আমাদের সঙ্গেই থাকুন। তো টেলিগ্রাম ইনস্টলের জন্য আপনাকে প্রথমে পিসির ইন্টারনেট কানেকশন অন করে নিতে হবে। তো ভিউয়ার্স, আমরা ওয়াইফাই এর মাধ্যমে ইন্টারনেট কানেকশন অন করে নিলাম। তো আপনারাও চাইলে যে কোনো সোর্স থেকে ইন্টারনেট কানেকশন অন করে নেবেন। তো ইন্টারনেট কানেকশন অন করে নেওয়ার পরে আপনারা যাবেন গুগল ক্রোম বা যে ব্রাউজার আপনাদের আছে সেখানে গিয়ে লিখতে হবে TELEGRAM GRAM Telegram desktop DESKTOP। তো ভিউয়ার্স, টেলিগ্রাম ডেস্কটপ লিখে এন্টার দিব। তো এন্টার দিলে নিচে দেখতে পাবো টেলিগ্রাম ডেস্কটপ চলে আসছে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে নিচে দেখতে পাবো আমাদের মোটামুটি একটা ফিচার চলে আসছে। তো ফিচারে দেখতে পাবো হচ্ছে গেট টেলিগ্রাম ফর উইন্ডোজ। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতে পাবো যে আমাদের টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল হচ্ছে। তো আমরা এখানে কমান্ড দিয়ে দিছি যে যখন টেলিগ্রাম অ্যাপসটি ইনস্টল হবে তখন অটোমেটিক অন হবে। তো ভিউয়ার্স, মোটামুটি আমাদের ডাউনলোড শেষ হয়ে গেছে। ডাউনলোডের পর ইনস্টলেশনের জন্য SMS আছে, select language for select setup language। Setup language আমরা ইংলিশ সিলেক্ট করে ওকে করলাম। ওকে করার পর যে যে কন্ডিশন আসবে কন্ডিশনগুলো আমরা নেক্সট করে দিব এবং অ্যাকসেপ্ট করে দিব। তো ভিউয়ার্স, আমাদের টেলিগ্রাম অ্যাপসটা ইনস্টল হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স দেখুন, টেলিগ্রাম অ্যাপসটি মোটামুটি ইনস্টল হয়ে গেছে। টেলিগ্রাম ইনস্টলের পর আমাদের টেলিগ্রাম লগও কিন্তু চলে আসছে। তো ভিউয়ার্স, এখন যদি এই মোটামুটি টেক্সট বারে টেলিগ্রাম চলে আসছে। তো ভিউয়ার্স, আমাদের এরপর টেলিগ্রাম অ্যাপসটি মোটামুটি ইনস্টল হয়ে গেছে। এখন আছে স্টার্ট মেসেজিং, অর্থাৎ কমিউনিকেশন আমরা শুরু করব, যার কারণে স্টার্ট মেসেজিং এ ক্লিক করতে হবে। ক্লিক করলে আমরা আমাদের যে নাম্বারে আসলে টেলিগ্রাম ইনস্টল করা আছে সেই নাম্বারটি দিতে হবে, 01740209050। তো ভিউয়ার্স, আমরা নাম্বারটি দিলাম, নেক্সট করে দিলাম। নেক্সট করে দিলে সেম নাম্বারে একটি কোড যাবে। মেসেজ থেকে আমরা একটা নাম্বার নিয়ে নিই, 63266, 63266। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি পেজ ওপেন হয়ে গেছে। তো আমরা এখন মোটামুটিভাবে পারফেক্টভাবে এই টেলিগ্রাম অ্যাপসটি ইনস্টল করতে পারবো। আমরা যদি কাউকে মেসেজ দিতে যাই, দেখেন আমরা ধরেন এই সজীব ভাইকে একটা মেসেজ দিব, তো ভাইয়া KMN কেমন আছেন, তো ভাইয়া আমরা মোটামুটি পাঠাইতে পারলাম। তো আমরা যদি এখন ওনাকে কোনো অ্যাটাচমেন্ট বা ডকুমেন্ট সেন্ড করি, সেক্ষেত্রে আমরা করতে পারবো। ধরুন ভিডিও থেকে একটা ছবি আমরা সেন্ড করব, তো ছবিটা লিঙ্ক দিয়ে সেন্ড করে দিলাম, তো পিকচারটা চলে গেল। তো ভিউয়ার্স, আমাদের টেলিগ্রাম মোটামুটি ইনস্টল হয়ে গেছে। দেখুন আমরা এখন টেলিগ্রামে ক্লিক করলে সরাসরি আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে টেলিগ্রামের যে মূল মেসেজিং ফিচার সেখানে। তো ভিউয়ার্স, আমরা যার সঙ্গে কমিউনিকেশন করব ও সেই তাকে সিলেক্ট করব এবং তার ওয়ালে গিয়ে যদি আমরা মেসেজ লিখি তো লিখতে পারবো। তো ভিউয়ার্স, আমরা মেসেজ দিলাম, যদি এখানে ইমেজ দিতে চাই বা কোনো কিছু দিতে চাই সেক্ষেত্রে ইমেজ দিলাম, সেন্ড করে দিলাম। তো ভিউয়ার্স, মোটামুটি আমাদের টেলিগ্রাম ওকে হয়ে গেছে। এখন আমরা মোটামুটি সব কিছু ক্লোজ করে দিব। ক্লোজ করে দিলে দেখতে পাবো যে আমাদের মোটামুটি টেলিগ্রামের কাজ শেষ। তো ভিউয়ার্স, আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার বলছি, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যদি করে থাকেন thank you so much. Like share comment করে আমাদেরকে সহযোগিতা করবেন।